হ্যালো সবাইকে। তো দেখো, এই যে আমার মেয়ের কিছু খেলনা, এই যে এত অসাধারণ, দেখাই কি আছে। আরে এই দেখো, দাঁড়াও তোমাদের দেখাই। তো এই হচ্ছে আমার সোনাইয়ের মিনি কিচেনের রান্নাবাটি। তো এগুলো আমারই কেনা, মানে আমি পছন্দ করে কিনেছি, ও তো আর এগুলো পছন্দ করে নিতে পারবে না। তো সব জায়গা থেকে মোটামুটি অল্প অল্প করে একটা একটা করে কিনতে কিনতে এতগুলো হয়ে গেছে। কিছু জিনিস ডবলও আছে। তো দেখো জিনিসগুলো এত সুন্দর আর এত কিউট না। এটা হচ্ছে ওই যে রুটি ভাজার বেরি, রুটি ছ্যাঁকা হয় যেটা, সেটা এত সুন্দর। আর এটা এই যে মিনি মিনি ওভেন, তো এটাও কিন্তু আমি ইউজ করতে পারবো মিনি কিচেনে। তার কারণ হচ্ছে এই যে এই এই যে এখানে আছে, এখানে একটা ছোট্ট মতন বাতি বা মোমবাতি মতন রেখে এখানে যে আঁচটা উঠবে, তো আমি এইভাবে পাতিলটা বসিয়ে দিলে কিন্তু বেশ মানে ভালো আঁচটা এখানে লাগলে কিন্তু <laughs> রান্না হয়ে যাবে। কি সুন্দর, তাই না? আর এদিকে কিছু প্লাস্টিকেরও আছে যেগুলো ও খেলা করতো না, মানে বেছে বেছে কিছু খেলনা ওকে দেওয়া হতো, সেইগুলো খেলা করেছে, ভেঙেছে। এখানে টিফিন বক্স, এটাও কিন্তু ওপেন করা যায়। আর এই যে একটা বটি, ছোট্ট বটি, এই যে এরকম বটিটাও কিন্তু মোটামুটি ইউজ করা যাবে খেলনা বাটির ক্ষেত্রে। আর এটা একটা আইসক্রিমের আইসক্রিমের হাঁড়ি ছিল, তো সেটা তো ভাবলাম। আর এই যে এত চামচ, চামচ দেখো কতগুলো চামচ, তো অনেক রকমের আছে, খুন্তি আছে, এইটা এইটা, আর এই যে এটা, এটা একটা সেট ছিল, তো এটা একসঙ্গে নেওয়া হয়েছে। আর বেলুন চাকতি, এটাও কিন্তু নেওয়া হয়েছে নতুন। আর এই উনুনটা, এই উনুনটা আমি বানিয়েছিলাম, তো এই যে এরকম ঢাকনা দিয়ে হচ্ছে রান্না করা যাবে এখানে, বেশ সুন্দর। আর এই যে উনুনেও কিন্তু জাল দিলে রান্না করা যাবে। উনুনটা একটু এদিকে ফেটে গেছে, তো এটা ঠিক করা যাবে। তো ভাবছি এবার থেকে মেয়ের সাথে বিকেলে, এখন মেয়ে যেহেতু রান্নাবাটি একটু খেলতে চায়, এত রান্নাবাটির জিনিস, তো আমি ভাবছি যে মাঝে মাঝে ওর সাথে রান্নাবাটি খেলবো। আর যেটা হচ্ছে কি মিনি কিচেন যেগুলো বলে আর কি, মিনি কিচেনের সব রকম জিনিসই কিন্তু এখানে আমার আছে। তো ভাবছি মাঝে সাঝে ছোট ছোট রান্না করব মেয়ের সাথে, ওরও বেশ খেলা হবে আর ভালো লাগবে, বেশ একটা সময় কেটে যাবে ওর সঙ্গে, ওর বেশ মজাই লাগবে।